আসসালামু আলাইকুম, Paradox Adventure নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম সবাইকে। পৃথিবীর দীর্ঘতম এবং অন্যতম বিস্ময়কর পর্বতমালা আন্দেজ পর্বতমালা। এটি দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল জুড়ে ৭,০০০ কিলোমিটার দীর্ঘ বিস্তৃত একটি পর্বতমালা, যা ভেনেজুয়েলা থেকে শুরু হয়ে চিলি ও আর্জেন্টিনার শেষ প্রান্ত পর্যন্ত প্রসারিত। আন্দেজের উচ্চতা গড়ে প্রায় ৪,০০০ মিটার এবং এর সর্বোচ্চ শৃঙ্গ আকনকাগুয়া প্রায় ৬,৯৯২ মিটার উচ্চ। এটি কেবল একটি পর্বতমালা নয়, বরং এটি প্রকৃতির অসাধারণ সৃষ্টি এবং ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। আন্দেজ পর্বতমালার গঠন শুরু হয়েছিল প্রায় ৫০ মিলিয়ন বছর আগে, যখন নাজকা প্লেট দক্ষিণ আমেরিকা প্লেটের নিচে সরে গিয়ে সংঘর্ষ ঘটায়। এই ভূতাত্ত্বিক প্রক্রিয়ার ফলে তৈরি হয় পৃথিবীর সবচেয়ে দীর্ঘ পর্বতমালা। এটি এখনও সক্রিয় একটি অঞ্চল, যেখানে ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত সাধারণ ঘটনা। আন্দেজের ভৌগোলিক বৈচিত্র্য উল্লেখযোগ্য। নিচু উপত্যকাগুলোতে উষ্ণ আবহাওয়া থাকলেও উচ্চ শৃঙ্গগুলো তুষারে ঢাকা থাকে। শীতকালে এখানকার দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। আন্দেজ পর্বতমালা তার জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে অসংখ্য বিরল প্রাণী ও উদ্ভিদ, যেমন লামা, আলপাকা এবং দক্ষিণ আমেরিকার বিখ্যাত কন্ডর পাখি। এখানকার প্রাণীগুলো ঠান্ডা এবং শুষ্ক পরিবেশে টিকে থাকার জন্য বিশেষভাবে অভিযোজিত। উদ্ভিদের মধ্যে কুইনোয়া এবং কোকা গাছ উল্লেখযোগ্য। এখানকার বাসিন্দারা যুগ যুগ ধরে এই উদ্ভিদগুলোকে তাদের খাদ্য এবং চিকিৎসার কাজে ব্যবহার করে আসছে। আন্দেজের সঙ্গে জড়িয়ে রয়েছে ইনকা সভ্যতার গৌরবময় ইতিহাস। ইনকারা এই পর্বতমালাকে তাদের দেবতাদের বাসস্থান হিসেবে গণ্য করত। তাদের বিশ্বাস ছিল আন্দেজের প্রকৃতি এবং পাহাড় তাদের জীবন ও সংস্কৃতির ভিত্তি। আন্দেজের মাঝখানে অবস্থিত ইনকাদের রাজধানী মাচু পিচু এর একটি উদাহরণ, যা আজও পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে স্থান পেয়েছে। এটি আন্দেজের সবচেয়ে আকর্ষণীয় এবং ঐতিহাসিক স্থানগুলোর একটি। আন্দেজ পর্বতমালায় রয়েছে পৃথিবীর উচ্চতম নৌযানযোগ্য লেক টিটিকাকা। পেরু এবং বলিভিয়া সীমান্তে অবস্থিত এই লেকটি শুধুমাত্র এর উচ্চতার জন্য নয়, বরং এর সঙ্গে জড়িয়ে থাকা মিথ্যা এবং কিংবদন্তির জন্য বিখ্যাত। স্থানীয়রা বিশ্বাস করে লেক টিটিকাকা থেকে ইনকা সভ্যতার জন্ম হয়েছিল। আন্দেজ পর্বতমালা শুধু তার সৌন্দর্য এবং ইতিহাসের জন্য নয়, বরং এর অর্থনৈতিক গুরুত্বের জন্য পরিচিত। এখানে প্রচুর খনিজ সম্পদ রয়েছে, যেমন তামা, রূপা এবং সোনা। এগুলো দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশের অর্থনীতিতে বড় ভূমিকা পালন করে। আন্দেজ পর্বতমালায় পর্যটকদের জন্য অসাধারণ অভিজ্ঞতার সুযোগ রয়েছে। ট্রেকিং, পর্বতারোহণ এবং শীতকালে তুষার ঢাকা শৃঙ্গগুলো পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। এখানকার গ্রামগুলোতে বাস করা মানুষজন তাদের সংস্কৃতি এবং ঐতিহ্য নিয়ে পর্যটকদের স্বাগত জানায়। সব মিলিয়ে আন্দেজ পর্বতমালা শুধু একটি প্রাকৃতিক স্থান নয়, বরং এটি এক অনন্য গল্পের ধারক। এর ইতিহাস, জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্য আমাদের প্রকৃতির মহিমা ও বৈচিত্র্যের কথা স্মরণ করিয়ে দেয়। এই পর্বতমালার প্রতিটি শৃঙ্গ, উপত্যকা এবং নদী যেন এক একটি গল্প বলে। আজ এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি এ ধরনের ঐতিহাসিক রোমাঞ্চকর ভিডিও পছন্দ করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন Paradox Adventure-কে।